আমাকে বলছো,
আপনারা থাকেন ভিড়ের ভিতরে, কাস্টমার
কে বলছে? মিথ্যা কথা বলবো না, আমি সারাটা দিন এখানে, সারাটা দিন আমি কাস্টমার ডিল করি, আমি নিজে
হোটেল সার্ভিসের ছেলেকে জিজ্ঞাসা, তাহলে কথা বলছি।
সারাটা দিন আমি ডিল করি।
জিজ্ঞেস করুন না, আমি বলছি নাকি ওনাকে জিজ্ঞাসা করেন, ওনাকে জিজ্ঞাসা করেন।
কে কাকে বলছো? এ তো তোমাদের এখানে না না পরে না, সকাল থেকে আসছে।
একবার তোমার তো বলবো, তুমি আমার বলছো কিছু লাগবে না।
রিপোর্ট নিয়ে আসছো রুমে গেছে,
এসি রিমোট দিয়ে আসবো না রুমে? এসি ছাড়ে না বলে, এসি
এসি কি হয়েছে, নষ্ট হয়েছে?
আবার 500 টাকা অ্যাডভান্স দিয়ে এসি ছাড়ে।
এসি কিনে দাও।
না, এসি করা যাবে না, কারণ হচ্ছে আমাদের লোড নাই, এই কারণে লোডটা বাড়াইছে। কারণ ওনাদের সাথে আবার এসি রুমের সাথে কথা হয় নাই, এসির কথা হয় নাই।
কারেন্ট বিলের জন্য
শোনো, না না না, তোমাদের সাথে আমার সাথে এসি রুমের কথা হয়েছে, নন এসি হিসেবে কথা হয়েছে।
মানে পাওয়ার
এসি যদি রুমে থাকে, 6000 টাকা রুম 12,000 টাকা দিয়ে ঢুকে এসি আমি কেন পাবো?
তুমি রুমে এসি থাকলে এসি জি, জি।
ওনাকে যে বুকিং দিচ্ছেন সেই
মানে ঈদের সিজন ঠিক আছে, বেশি নেবেন।
তোমার নাম কি?
আমার নাম
কথা সেটা না, তোমার সাথে এসির কথা ছিল না। অনেকগুলো রুমের মধ্যে এসি আছে কিন্তু আউটডোর নাই। তো তোমাকে আমি
পরে এসে আপনি কনফার্ম করছেন যে এসি ছাড়া যাবে।
জি স্যার।
গেস্টের সাথে কি এই স্বরে কথা বলেন?
না স্যার, আমি তো ওনাদের সাথে
আরে এই 415।
টাকা দিয়ে দেন ওনাদের। তোমরা লাগেজ নিয়ে চলে আসো, ঠিক আছে, যাও ওনার রুমে যাও, কোনো ধরনের কোনো দেখবা কোনো ব্ল্যাক মার্কস কিনা।
তাহলে আপনারা আমাদের সরাসরি কল করতে পারেন। তারপরে যে নাম্বারটা সেটা ওইখানে আমাদের একজন নাম্বার হচ্ছে, কিন্তু এটা আপনি এখানে লাগাবেন।
জি স্যার।
বুঝতে পারছেন?
জি স্যার।
এটা সবসময় ফ্রন্ট ডেস্কে থাকবে।
জি স্যার।
আরেকজনের কাছ থেকে 17,000 পাচ্ছেন কেন?
এখানে একটা ব্যাপার স্যার, আমি একটা জিনিস আপনাকে খুলে বলি স্যার।
বলেন বলেন।
এটা যে আপনি এটা হচ্ছে রুমের ক্যাটাগরির উপর, আরেকটা হচ্ছে কি গেস্টের ক্যাপাসিটির উপর স্যার।
হুম
একটা রুমে 4 জন ঘুমাইতে পারবে স্যার, সেই জায়গাতে যদি 8 জন ঘুমায় তখন আমাদেরকে স্যার এক্সট্রা বেড দিতে হয়, এক্সট্রা সব কিছু ব্যবস্থা করে দিতে হয় স্যার।
হুম না, ওই 17,000-এর যেটা সেটাতে এক্সট্রা এক্সট্রা বেড ছিল।
আর তারা সবাই কিন্তু স্যার পাশে রিসোর্টে আরও বেশি ছিল রেটটা। হঠাৎ করে ওনারা অনেকবার ঘোরাফেরা করে আমার কাছে এসে রিকোয়েস্ট করে বলতে আঙ্কেল আমাদেরকে একটু কষ্ট করে দিয়ে দেন। আমি বলছি আমার কাছে আসলে রুম নাই। আবার দালালও কিন্তু স্যার ওইখান থেকে অর্ধেক নিয়ে নিয়েছে স্যার, 17,000 টাকা থেকে 6,000 টাকা নিয়ে নিয়েছে স্যার। আমি কই টাকা আর পাইলাম স্যার?
আপনি দালালের শরণাপন্ন কেন হবেন?
এখন স্যার আমি যদি ওইভাবে যদি না করি স্যার, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত স্যার আমি একটা গেস্ট পাবো না।
আপনার গেস্ট আপনি পাবেনই না। আমি তো প্রথমেই কথাটা বললাম, আমি যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পানি ছাড়া এরকম বীভৎস অবস্থায় থাকি, আমি তো জীবনে এই হোটেলে আর আসবো না।
না ওইটা না স্যার, আসলে না স্যার, বিপদটা স্যার সরি স্যার, তো স্যার প্রত্যেকদিন আসে না স্যার। আর এভাবে হলে তো স্যার আমি এইটা না একটা পানের দোকানও স্যার আমি চালাতে পারবো না যদি আমি এভাবে সার্ভিসটা দিয়ে থাকি স্যার।
স্যার এর জন্য 12,000 টাকা পেমেন্ট নিয়ে এসি থাকা অবস্থায় এসি দিবে না, এসি রিমোট দিবে না, এটা তো ঠিক না স্যার।
হ্যাঁ হ্যাঁ,
আমরা অনেক রিকোয়েস্ট করছি যে 500 টাকা কম দেন, আমরা এই দিন এখন আসি।
আপনারা ছিলেন? গুড, ভেরি গুড, প্লিজ একটু আসেন, বলেন তো ওনাদের কি বিষয়টা ছিল?
সামনে আসেন ভাইয়া।
আসেন।
আমরা এখানে দুইবার আসছি। ফার্স্টে একটা রুম দেখছি, এটা 10,000 টাকা বলছে, তারপরে অনেক গেজে গেজি পরে 9,000 টাকা বলছে।
দিকে রাখতে পারবেন
তারপর বলছে যে এসি তো আছে, বলছে এসি আছে বাট চালাইতে পারবেন না, ঠিক আছে ওই রুম নিবো না। তারপর অনেক ঘুরে ফিরা হোটেল পাই না, তারপর আবার আসছি অন্য একটা রুম দেখছি, ওইটা আবার 12,000 টাকা। এটা 3 বেড, আমরা 6 জন মানুষ, 3 বেডে তো 6 জন এরকম থাকাই যায়, কিন্তু ওই রুমটা আমরা থেকে 12,000 টাকা নিয়েছি, অনেক রিকোয়েস্ট করার পরও 500 টাকাও কম নেয় নাই, 500 টাকা কমায় নাই, ঠিক আছে।
পানি নেই, পানি নাই, এখনো পানি নাই,
ইভেন এসির রিমোটও দেয় নাই।
এটা কখন কে বলছে পানি নেই?
এখনো পানি নাই।
টাঙ্কির মধ্যে স্যার পানি এখন ধরে স্যার একজন লোক,
না না, পানি ছিল, পানি ছিল,
না না, অ্যাকচুয়াল বেসিনে পানি ছিল, বাট
ওটা মিস্ত্রি ম্যাটার, ডাজন্ট ম্যাটার।
মানে শাওয়ারের পানি ছিল না,
আমি কি কোনো ধরনের প্রেশার দিছি, বাধ্য করছি কিনা আমাকে বলেন ভাই।
আপনি করেন, এই সাইড আরেকজন ছিল উনি দেখছে। না, বাধ্য করে নাই, বাট আমাদের বাধ্য হয়ে এক পর্যায়ে নিতে হচ্ছে, আমরা কোথাও হোটেল পাই না, এর জন্য দুর্ব্যবহার।
স্যার আসছে, তোমরা শোনেন শোনেন শোনেন, স্যার আসছে বলে তোমরা ওইভাবে স্যার করি নাই, এ পর্যন্ত একটা ব্যাপার ওনাদের সাথে ওইভাবে করা হয়নি।
বলতে আমার স্টুডেন্ট পর্যটক এরিয়া আমরা ঘুরতে আসছি, ঈদ উপলক্ষে আসছি, এরকম ভাবে আসি কয়েকদিন আসছি, এই জন্য এত লাস্ট টাইমে হোটেল কোনো হয়নি। এর মধ্যে আমি অনেক ঘোরাঘুরি করছি, আমার 4 ঘন্টা ঘুরছি, 4টা ঘন্টা পুরো কক্সবাজার, কোনো হোটেল নাই নাই নাই, অনেকগুলো ঘুরছি, 10, 12, 13, 14 হাজার টাকা করে। আর এগুলো তো সম্ভব না পার ডে। করার পর 6,000 টাকা পার ডে একজন একটা রুম হয়েছে। তাহলে হচ্ছে 6 জনের জন্য 12,000 টাকা চার্জ করছে। ওই অনুযায়ী মানুষ নিজে চার্জ করছে, যেটা বুঝলাম আমরা। এত দেয় এত সম্ভব না, বুঝতে হবে। তাই এটা তো পর্যটক, আমরা স্টুডেন্ট, এমন হয়তো বিজনেসম্যান বা কিছু একটা, তারা যাদের নেবে।
কত টাকা?
12,000 দুই দিন, মানে 6,000 টাকা পার ডে, জাস্ট একটা রুম ডাবল বেড। অনেক
এসি না নন এসি?
পানি আছে ঠিক মতো, ওটা ডাজন্ট ম্যাটার, পানি থাকতে পারে না, এত বড় হোটেল স্বাভাবিক।
এসি না নন এসি?
এসি বলতে এসি আছে বলতে এসি চালানো যাবে, যেহেতু 12,000 টাকা নিতে আসছেন, আমি বলি 12,000 টাকা যদি নিতে আসছেন আর লাগলে 200-100 টাকা নেন, যদি এসি দেন কারণ এসি দিতে পারবেন, তাহলে আমাদের 500 টাকা কমান, 1,000 টাকা লাস্ট। আচ্ছা আপনি নেন, আপনার কাছে 11 টাকা নেন, 11 টাকা নেন, জাস্ট 500 টাকা কনসিডার করেন, জাস্ট 500 টাকা, 500 টাকা কনসিডার করেন। এসিটা এসি আছে, নিয়মিত টাকা নেন, কিন্তু এসি ঠিক আছে সব কিছু।
আপনার নামটা কি? কোথা থেকে আসছেন?
আমার নাম হলো তানভীর ইসলাম ইমন, আমি ঢাকা থাকি, ঢাকা রামপুরা, এই ব্লগারটা আমি।
টোটাল আমরা আটজন হচ্ছে গিয়ে রুম ভাড়া নিয়েছি হচ্ছে 15,000 টাকা।
কয়দিনের জন্য?
কয়দিন এটা হচ্ছে গিয়ে আমরা মানে আর কি টোটালি ধরতে গেলে প্রায় 3 রাতের মতোই আর কি। রাত 12টা বা 1টার দিকে আমরা লাস্ট ট্রিপে বাসে চলে যাবো, 2 রাত থেকে তারপরে আরেক রাতে লাস্ট ট্রিপে চলে যাবো।
আচ্ছা, রুমের দাম কি বেশি নিয়েছে মনে হচ্ছে নাকি স্বাভাবিক?
স্বাভাবিক বলতে একটু বেশি নিয়েছে আমাদের কাছে মনে হচ্ছে।
জি, আমি চলে যাচ্ছি।
কেন
কেন যাচ্ছেন?
জি,
কেন যাচ্ছেন?
কেন যাচ্ছেন?
যাচ্ছি, অতিরিক্ত আমার ইসের বাইরে, অ্যাবিলিটির বাইরে।
মানে যে বাজেট নিয়ে আসছিলেন ওই বাজেট আপনার এটা বলেন।
জি, আমি যে বাজেট নিয়ে আসছি সেটা ওভার, কারণ আমার পার ডে আমার 15,000 টাকা বিল দেওয়ার মতো ইয়ে নেই।
20,000 কে হজম থেকে
10,000 টাকা রুম 13,000 টাকা করে হয়েছিল। আমরা কিন্তু তখন দিনে দালাল সড়া দিয়ে তারপর নিচ্ছি, তখন 10,000 টাকা নিয়ে আসি, দালালও এখানে খাইছে।
কেন গেছি কিন্তু পানি পানি মানে মনে করো ওরা ছিল পানি, কিছুক্ষণ বাদ আমরা গেছিলাম পানি ছিল, কিছুক্ষণ আগে একটু করে ছিল কলের মধ্যে যেগুলো ছিল এগুলো ছিল পানি, এখন গিয়ে দেখছি যে এখানে পানি নেই।
কিছুক্ষণ আগে পানি ছিল না, সাগরে এখন কিন্তু এখন পানি গোসল না করতে পারে।
করছে একটু না, পে করছে, কিন্তু আমি ওই যে একটু আপ ডাউন করার কারণে
তো আপনাকে পে করেছে, পে করে নাই? তারপরে রাত 3টা পর্যন্ত হয়ে গেছে, 4টার সময়, পর্যটক অতিষ্ঠ হয়ে আমাদের অভিযোগ যে করবে তার কোনো নাম্বার রয়েছে নাই।
ওই যে ওইখানে
না, পিছনে লাগাইছে কি লাভ?
না গ্যাস এদিকে দিয়ে যায় তো ওইটা
ওইটা এমন একটা জায়গা, এটা মনে হয় এখানে আমরা 20 জন আছি, কারোই চোখে পড়বে না।
নিয়ে আসে ওনারা কিন্তু স্যার 50% নিয়ে যায়। আমরাই কিন্তু আছি স্যার এক ধরনের প্রেশারের মধ্যে না। এখন যদি আমি কমিশনটা না দিই 50%, যদি আমি 5,000 টাকা দিই
এই জিনিসটা কত? 2500-এর ডাবল কত হয়? 5000। 5000-এর।
আসো স্যার।
আপনি তো একজন মুসলমান মানুষ, তাই না?
জি।
একজন পর্যটক ঈদ উপলক্ষে আসছে, আপনি
আসলে প্রত্যেকটা হোটেলের যে অতিরিক্ত ভাড়া আদায়ের যে অভিযোগ, এটা আসলে অনেকাংশে কম। তবুও আমাদের যে হটলাইন নাম্বার, সেই নাম্বারগুলোতে গতকাল রাত 2:30টায় একটি অভিযোগ আসে যে গ্রিন প্যারাডাইস নামে একটা হোটেল আছে, সেই হোটেলে দিনভর কোনো পানির লাইন নাই এবং কারেন্ট নেই, এবং ওনাদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় করা হচ্ছে এবং দুর্ব্যবহার করা হচ্ছে, এবং ওনারা প্রায় 50-60 জন রাত্রিবেলা হোটেল থেকে বের হয়ে গিয়েছিলেন। তো এমন অবস্থায় আমি সাথে সাথে আমাদের যে টিম, সেই টিমকে ওখানে পাঠাই। ওনাদের তখন আমরা শান্ত করি এবং ওনাদেরকে টাকা ফেরত দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়। এরপরে আজকে আমরা আবার আসি সেখানে, মোবাইল কোর্টের টিম ভ্রাম্যমাণ আদালত নিয়ে আমরা এসেছি। এখানে এসেও আমরা যেটা দেখি, ওনারা আমাদের যেই নির্দেশনা যে সেই দিনের টাকাটা ফেরত দেওয়া, সেটা ওনারা করেন নাই। এবং ওনারা আজকেও ওনাদের যে রুম সার্ভিস, গতকালকে এটা নির্দেশনা দেওয়ার পরেও পরের দিন এসে দেখা গেছে যে তাদের রুম সার্ভিস সেম অবস্থা। তো এটার জন্য আমরা তাদেরকে একটা অর্থদণ্ড করেছি এবং আবার তাদেরকে আমরা সতর্ক করেছি। এবং শুধু এটাই নয়, এর সাথে সাথে আরো 2-3টা হোটেলে আমরা গিয়েছি। কিছু কিছু হোটেলে আমরা আসলে সেবার যেটা মান সেটা খুবই ভালো পেয়েছি এবং পর্যটকদের কাছ থেকেও আমরা লাইভ রিভিউ নিচ্ছি যে আসলে আপনাদের সেবা আপনারা কেমন পাচ্ছেন, আপনাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কি না। তো পর্যটকরাও যথেষ্ট খুশি। তবে 2-4টা এরকম হোটেল রয়েছে যাদের জন্য আসলে আমাদের যে সুনাম সেটা নষ্ট হচ্ছে। তো আমরা এভাবে বলতে চাই যে জেলা প্রশাসনের যে মোবাইল কোর্টের যে ভ্রাম্যমাণ টিম, এটি এই পর্যটনের যে কয়েকটা দিন, এই কয়েকটা দিন ভ্রাম্যমাণ আদালত চলমান থাকবে এবং আমরা যেখানেই অভিযোগ পাবো সেখানেই আমরা ব্যবস্থা গ্রহণ করব।
কতজন পাবে করা হয়েছে?